আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় হেদায়েতের আলোর পথের দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সাথে আলোচনা করব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর সময়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর সময়ের একটি ঘটনা। নবীজির মৃত্যুর সময় জিব্রাইল আলাইহিস সালাম আসলেন, এসে নবীজিকে সালাম দিলেন আর বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ আপনাকে সালাম দিয়েছে আর জানতে চেয়েছে আপনি কেমন আছেন। আল্লাহ সব জানেন, তারপরও আপনি কেমন আছেন সেটা আপনার মুখ থেকে জানতে চেয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি বড়ই কষ্টের ভিতর দিয়ে যাচ্ছি, অসুস্থ অবস্থায় আছি। তখন জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার সাথে আজ একজন নতুন ফেরেশতা এসেছে, যে ফেরেশতা কোনো মানুষের কাছে আসার জন্য কোনোদিন অনুমতি চায় নাই, আর কোনোদিন অনুমতি চাইবেও না, শুধু আপনার অনুমতি চায় আপনার কাছে আসার জন্য। আর সে ফেরেশতার নাম মালাকুল মউত। মালাকুল মউত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান মুবারকের কাছে এসে সালাম দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত যত মানুষের জান কবজ করেছি আর কিয়ামত পর্যন্ত যত মানুষের জান কবজ করব, কারো কাছে অনুমতি চাইনি, আর চাওয়া আমার লাগবে না। কিন্তু আজকে আসার সময় আল্লাহ বলেছেন আমি যেন আপনার অনুমতি চাই। নবীজি বলেন, মালাকুল মউত, আমি যদি অনুমতি না দেই? মালাকুল মউত বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলেছেন যদি অনুমতি না পাও ফিরে এসো। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা, অনেকে আমরা এই ঘটনাটা জানি না, যারা জানি না তারা একবার শুনে নেই। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।